আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে দেখে আজকের অনুষ্ঠান আলহামদুলিল্লাহ সফল হতে যাচ্ছে 100%, কিন্তু আপনাদের আওয়াজ শুনে আমাদের অনেকের আওয়াজ বের হবে না, সেজন্য অনুরোধ করব আওয়াজ করে সালামের জবাবটা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া শুহাদাই মুহাব্বতিহি ওয়া উলামাই দীন মিল্লাতিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি আমিরান ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলাল্লাহ হাবিবে খালিক কি তাতুই বরগুজিদা যুল জালালে পাক বেহম তাতুই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। قال الله تعالى: قد جاءكم من الله نور، محمد مصطفى نور على نور، صلاة يا الأرض والسماء خلقتا للرسول، ونحن خلقنا لنسبة رسول. صلاة يا سلام يا حبيب الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. অধ্যকার আয়োজিত মুহিব্বানে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি কর্তৃক আয়োজিত TOHFA ফর ম্যানকাইন্ডের খেদমতখানায়, খেদমত ময়দানে আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে পবিত্র নিসবতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স, এই পবিত্র মহতী অনুষ্ঠানে মহান রব্বুল আলামিনের স্পেশাল দয়ায় যারা আপনারা উপস্থিত হতে পেরেছেন, শেষ পর্যন্ত যারা উপস্থিত হবে, আপনাদের এই উপস্থিতি আল্লাহ তাআলা তার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নিক। জোরে বলে আমিন, আরো জোরে। তো আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল করিম রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এবং যাকে না বানালে কিছুই বানাতেন না, সে মহান হস্তি রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি কদমে পাকে অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি।
এবং প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত, সমস্ত সাহাবায়ে কেরাম, গোলামান মুস্তাফা, আশিকানে মুস্তাফা সকলকে স্মরণ করি। বিশেষ করে আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আমাদের মায়ের বংশ দিয়ে, বাবার বংশ দিয়ে যারা যারা আমাদেরকে ছেড়ে নিজেদের আপন ঘর পবিত্র কবরে চলে গেছেন তাদেরকে স্মরণ করি। এবং বিশেষ করে যাদেরকে স্মরণ না করলে হয় না, হক আদায় হবে না মনে হচ্ছে, TOHFA ফর ম্যানকাইন্ডের শুরু থেকে এ পর্যন্ত সংশ্লিষ্ট সম্পৃক্ত যারা যারা বিদায় নিয়েছেন তাদেরকে স্মরণ করি এবং শুকরিয়া আদায় করি। বিশেষ করে দরবারে বারিয়া শরীফের বর্তমান পীর সাহেব সাজ্জাদা নশীন বাহরুল উলুম শামসুল উলামা মুফতি আহলে সুন্নাত মুনাজির দ্বীন মিল্লাত মুজাহিদ আহলে সুন্নাত মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি সাহেব কাবলা মুদ্দাজিলুল আলীর মেজো সাহেবজাদা, TOHFA ফর ম্যানকাইন্ডের প্রতিষ্ঠাতা এবং দরবারে বারিয়া শরীফের নায়েবে সাজ্জাদা নশীন মুফতি আহলে সুন্নাত মুজাহিদ আহলে সুন্নাত শ্রদ্ধেয় মেজো মামাজান কেবলা মুফতি সৈয়দ সাইফুল ইসলাম বারি মাদ্দাজিলুল আলী, ওনার শুকরিয়া আদায় করি। ওনার মাধ্যমে এত বড় আয়োজনে যে খেদমতের আঞ্জাম দেওয়া হচ্ছে, এটা আগামীকাল কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের উসিলা হয়ে যাক। উচ্চ স্বরে বলে আমিন। হাদিস শরীফে এসেছে, লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া আনা আমিনুন লি উম্মতি। সকল উম্মতের জন্য একজন করে আমিন থাকে, আর আমি নবী আমার উম্মতের জন্য আমিন। সুবহানাল্লাহ। তাহলে আমিন বলাতে লাভ আছে না ক্ষতি আছে? যেহেতু লাভ আছে, একটু উচ্চস্বরে বলবেন। আমাদের TOHFA ফর ম্যানকাইন্ডের সমস্ত আয়োজন, খেদমাত এবং মুহিব্বান রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার গাউসিয়া জিলানী কমিটি কর্তৃক যত আয়োজন, ইসলাম অনুষ্ঠান, সমস্ত কিছু আলী শান দরবারে আল্লাহ তাআলা কবুল করে নিক। আরো জোরে। লাভ না ক্ষতি? যেহেতু লাভ আছে এবং আমরা আলহামদুলিল্লাহ ভরপেটে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত তাবাররুকাত সেহরি খাওয়া পর্যন্ত এখানে উপস্থিতির মাধ্যমে হুজুরদের আলোচনার রেসপন্স যেন করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যখন যেটা হুজুর বলতে বলেন সেটা যেন আমরা উচ্চ আওয়াজে মহব্বত নিয়ে বলতে পারি, সেই তৌফিক, সেই সুন্দর মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। আরো জোরে। আপনাদের খেদমতে আমার মেজো মামা হুজুরের আদেশক্রমে কোরআনে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে আলা। সেটা হচ্ছে কি? আলা। আতাউল্লাহ হোসাইনী মডেল মাদ্রাসার কোরআনের পাখিরা নিসবতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে ছুটে এসেছেন, আলহামদুলিল্লাহ। এর হচ্ছে মাহফিলের আসল সৌন্দর্য, মাদ্রাসার পাখিরা মাহফিলের আসল সৌন্দর্য। আল্লাহ তাআলা ইনাদের ইলমের মধ্যে, হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুন, আমিন। আরো অন্যান্য মাদ্রাসা দেখতে পাচ্ছি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলী মাদ্রাসার শিক্ষার্থী, কামাল ইশকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার শিক্ষার্থী দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলের উপস্থিতি আলিশান দরবার কবুল করে নিক, আমিন। সালাতুন ইয়া। আপনাদের খেদমতে দোয়ার আশায় একটি আয়াত তেলাওয়াত করেছি। শুরুতে আছে আলা। কি আছে? আলা মানে সাবধান, বি কেয়ারফুল, খবরদার। ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম দুনিয়াতে যাদের কোনো ভয় নাই, সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন আখিরাতে কোনো টেনশন নাই। আমি মুখে বলবো না, হাত ইশারা দিলে সুবহানাল্লাহ বলবেন। দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। তো শুরুতে যেটা বলা হচ্ছে আলা, আলা মানে সাবধান। আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন। কেন? কোরআনের পাখি দাবিদার হয়ে কোরআনের অনুসারী নাম ধারণ করে কিয়ামত পর্যন্ত কিছু বান্দা, কিছু উম্মত সমাজে আসবে, সমাজে তৈরি হবে, যারা সাহাবায়ে শানে, আহলে বাইত রাসূলের শানে, শেরে খোদা মাওলা আলীর শানে, রাসূলের পাকের শানে বেয়াদবি করবে, গুস্তাখি করবে, অথচ নিজেকে কোরআনের পাখি দাবি করবে। এরকম কিছু বান্দা আসবে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। সেই জন্য আমার আল্লাহ তাআলা আয়াতের শুরুতেই আলা শব্দ যোগ করে, হরফে তানবীহ যোগ করে এটাই আমাদেরকে মেসেজ দিচ্ছেন, খবরদার খবরদার, বাতিল থেকে আলাদা হয়ে তোমরা হক হয়ে হক পথে থাকো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং আমার রাসূলকে যারা কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও তারা লানত প্রাপ্ত হবে, আখিরাতেও তারা লানত প্রাপ্ত হবে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য আমার আল্লাহ তাআলা অপমানজনক শাস্তি নিশ্চিত করে রেখেছেন। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। এই আয়াতের মধ্যে শেষে বলা হচ্ছে আযাবাম মুহিনা। বলেন না আযাবাম। কোরআন শরীফে আযাবুন আযীম আছে, কোরআন শরীফে আযাবুন আলীম আছে, কোরআন শরীফে আযাবুন শাদীদ আছে, আবার এখানে বলা হচ্ছে আযাবুন মুহিন। সুবহানাল্লাহ বলেন। অনেক ধরনের আযাব, অনেক ধরনের শাস্তি। কোরআন শরীফে যতগুলো আযাবের কথা বলা হয়েছে, প্রত্যেকটা আযাবের বিকল্প ব্যবস্থা, ট্রিটমেন্ট, চিকিৎসা নিতে চাইলে নিতে পারবেন। কিন্তু রসুলের শানে যারা আঘাত করে, রসুলকে যারা ভালোবাসেন তাদের শানে যারা আঘাত করে, অর্থাৎ আহলে বাইত রসুলের শানে যারা বেয়াদবি করে, আসহাবে রসুলের শানে যারা বেয়াদবি করে, শেরে খোদা মাওলা আলীর শানে যারা বেয়াদবি করে এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর শানে যারা বেয়াদবি করে, আমার আল্লাহ তাআলা বলেন তাদের জন্য এমন একটা আযাব আমি নির্ধারণ করে রেখেছি যে আযাবের কোনো ট্রিটমেন্ট, চিকিৎসা আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে আযাবুন মুহিনা। আযাবুন আলিম মানে কষ্টদায়ক শাস্তি, আযাবুন আজিম মানে বড় শাস্তি, আযাবুন শাদীদ মানে কঠিন শাস্তি, কিন্তু আযাবুন মুহিন মানে অপমানজনক শাস্তি। আপনাকে কেউ একজন লাঠি দিয়ে বাড়ি দিয়েছে বা আপনার ওস্তাদ আপনাকে বেত দিয়ে বাড়ি দিয়েছেন, ব্যথা হয়ে গেছে শরীর, ওষুধ খেলে ব্যথা চলে যাবে, ওষুধ খেলে ব্যথা চলে যাবে, কিন্তু আযাবুন মুহিন অপমানজনক শাস্তি, আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, সেই শাস্তির কোনো ওষুধ এখনো আবিষ্কার হয় নাই। অর্থাৎ আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, রসুলের শানে যারা বেয়াদবি করবে, শেরে খোদা মাওলা আলীর শানে যারা বেয়াদবি করবে, হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর শানে যারা বেয়াদবি করবে, হযরত ওমর ইবনে খাত্তাব ফারুক আযমের শানে যারা বেয়াদবি করবে, হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর শানে যারা বেয়াদবি করবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদের জন্য এমন একটা আযাবের বিধান করে দিয়েছি যে আযাবের বিকল্প ব্যবস্থা হিসেবে কোনো ট্রিটমেন্ট, কোনো চিকিৎসা আবিষ্কার করার ক্ষমতা, সাধ্য আমি আল্লাহ কাউকে দিই নাই। চিৎকার দিন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে লাভ না ক্ষতি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমাচ্ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো যারা একবার মহব্বত নিয়ে হৃদয়ের ভাষা দিয়ে মনের মাধুরী মিশিয়ে একবার মহব্বত নিয়ে সুবহানাল্লাহ বলার কারণে, একবার মহব্বত নিয়ে আলহামদুলিল্লাহ বলার কারণে, একবার মহব্বত নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে জমিন থেকে আসমান পর্যন্ত সম্পূর্ণ খালি জায়গা সওয়াবে সওয়াবে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।
লাভের কথা যখন শুনেছেন আওয়াজ বেড়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা আলা দিয়ে এটাই ঘোষণা দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, খবরদার খবরদার, আউলিয়া কেরামের শানে, আসহাবে রাসূলের শানে, আহলে বাইত রাসূলের শানে কোনো অবস্থাতেই কোনোভাবেই বেয়াদবি করা যাবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি, দুনিয়াতে তাদের কোনো ভয় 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 যখন নাই, আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, যখন ভয় নাই বলেছেন, খানা পিনার ভয় নাই, চাকরি হারিয়ে ফেলার ভয় নাই, ঘর বাড়ি ভূমিকম্পে ধসে পড়বে কিংবা আগুন লেগে পুড়ে ছাই হয়ে যাবে, কোনো কিছুর ভয় নাই। এক কথায় দুনিয়ার লোক তাদের মধ্যে নাই। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সুবহানাল্লাহ। এই দুনিয়া থেকেও আখিরাত আপনার জন্য, উম্মতের জন্য, বান্দার জন্য অনেক বেশি উত্তম। চিৎকার দিয়ে বলি সুবহান। এই জন্য আল্লাহ তাআলা এই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া থেকেও আখিরাত উত্তম, দুনিয়ার জীবন থেকেও পরকালের জীবন উত্তম। এটার সাথে মিল রেখে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। আপনি যদি আখিরাতে সফল হতে চান, দুনিয়াতে আল্লাহর পাগল থাকতে হবে। আখিরাতে সফল হতে চান, দুনিয়াতে রাসূলের পাগল থাকতে হবে। আখিরাতে যদি আপনি সফল হতে চান, এই দুনিয়ার জীবনে আপনাকে শেরে খোদা মাওলা আলীর পাগল হতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো যাই হোক, তো যারা আল্লাহর ওলি হয়ে যান, আল্লাহর স্পেশাল দয়া পেয়ে নিজের সাধনার মাধ্যমে বিনিময়ে যারা আল্লাহর ওলি হতে পেরেছেন, হয়ে যান, তাদের কোনো ভয় নাই এবং আখিরাতে কোনো টেনশন নাই। আবার বলেন না, আখিরাতে কোনো টেনশন নাই। তো এই যে আয়াত আল্লাহর ওলিদের সম্পর্কে, বেলায়ত, বেলায়ত, এই বেলায়ত যাদের আছে তারাই আল্লাহর ওলি। কিন্তু এই বেলায়েতের সম্রাট যিনি, তিনি হলেন শের খোদা মাওলা আলী, মাওলা আলী শের খোদা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু আনহু কারামাল্লাহু ওয়াজহাহু, ইনার সম্পর্কে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি রাসূল ইলমের জ্ঞানের শহর, ওই জ্ঞানের শহরের দরজা হলেন শের খোদা মাওলা আলী।
তার মানে আপনি যদি কোরআনের পাখি হয়ে কোরআনের পাখি থাকতে চান, কোরআনের খাদেম হয়ে কোরআনের খেদমত যদি করতে চান, আলেম হয়ে আলেমের খেদমত যদি করতে চান, আপনি যদি মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, এভাবে যতগুলো ইসলামী লাইনে, মাদ্রাসা লাইনে যতগুলো পদবি আছে, এগুলো যদি হতে চান, শেরে খোদা মৌলা আলীর সম্পর্ক নিসবত অবশ্যই আপনার হৃদয়ে লালন করতে হবে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। আপনার হৃদয়ে যদি শেরে খোদা মৌলা আলীর মহব্বত না থাকে, তাহলে আপনি এলমের যে দরজাটা আছে ওই দরজার হুক খুলতে পারবেন না। দরজার হুক খুলতে না পারলে, দরজা খুলতে না পারলে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন না। শেরে খোদা মৌলা আলীর মহব্বত অবশ্যই লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেরে খোদা মৌলা আলীর মহব্বত নিসবত আমাদের সবাইকে দান করুন, আমিন। সালাতুন ইয়া, আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, সালাতুন ইয়া। এই যে আমার কোরআনের পাখির বন্ধুরা, আতাউল্লাহ হোসাইনী মডেল মাদ্রাসা, কামাল ইশক মুস্তাফা জামিয়া আহমদিয়া সুন্নি আলী মাদ্রাসার শিক্ষার্থীরা, আমার কচি কচি বন্ধুরা, এই যে আপনারা এখানে আছেন, উপস্থিত হয়েছেন, আজকে এই যে শেরে খোদা মাওলা আলীর চর্চা হচ্ছে, শেরে খোদা মাওলা আলী সম্পর্কে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, আন-নাজরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদাতুন। সুবহানাল্লাহ। আরো জোরে। হযরত শেরে খোদা মাওলা আলীর চেহারার দিকে নজর দেওয়া, তাকিয়ে থাকা, এটাও ইবাদত। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু ওনার চেহারার দিকে তাকিয়ে থাকলেই ইবাদত। তাহলে ওনাকে অনুসরণ করা, ওনাকে মহব্বত করা কত বড় ইবাদত। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমিন। আরো জোরে। আল্লাহুম্মা নাবিয়িনা আল্লাহুম্মা নাবিয়িনা। আল্লাহর ওলিদের সহবত যদি আমাদের থাকে, তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে সেটা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। শেরে খোদা মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহাহু তিনি হচ্ছেন বেলায়েতের সম্রাট। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।